বিসিবির নতুন বেতন নিয়ে তোলপাড়, টেস্ট ক্রিকেটারদের বিশেষ স্বপ্নের বদল। এই ভিডিওতেই থাকছে আপনার প্রিয় ক্রিকেটারদের বেতনে কেন এভাবে পরিবর্তন আসছে, বিসিবির 18তম বোর্ড মিটিংয়ে সংক্ষিপ্ত দৃশ্যপট যেখানে নতুন কেন্দ্রীয় চুক্তির কথা উঠে, টেস্ট ক্রিকেটারদের বেতন বৃদ্ধি ও ম্যাচ ফি বৃদ্ধির বিশেষ বিবরণ, কেন টেস্ট ক্রিকেটারদের বেতন বৃদ্ধি পাচ্ছে, তাদের আয় সীমিত থাকায় এই সিদ্ধান্তের কারণ, বিসিবির পরিচালক ও অপারেশনস কমিটির চেয়ারম্যানের বক্তব্য সাথে তুলনামূলক বিশ্লেষণ, কিছু নম্র হাস্যকর পর্যবেক্ষণ ও নাটকীয় উপস্থাপনা যা আপনাদের বিনোদন দিবে। আর এখন কি হবে ক্রিকেট জগতে, চলুন শুরু করা যাক। স্বাগতম ক্রিকেট প্রেমী বন্ধুরা, আজকে আমাদের আলোচনা অনেক গুরুত্বপূর্ণ এক সিদ্ধান্ত নিয়ে, বিসিবির নতুন বেতন বৃদ্ধির ঘোষণা। কি করে সিদ্ধান্ত ক্রিকেটারদের জীবনে নিয়ে আসবে এক নতুন অভিজ্ঞতা, আর বিশেষ করে টেস্ট ক্রিকেটারদের ক্ষেত্রে কেন এই পরিবর্তনটা এতই গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো আজকের আলোচনার মূল। Bangladesh cricke বোর্ড বা বিসিবি সম্প্রতি 18তম বোর্ড মিটিংয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। নতুন কেন্দ্রীয় চুক্তি নিয়ে আলোচনা করতে গিয়ে বোর্ড সদস্যরা ক্রিকেটারদের বেতন ও ম্যাচ ফি বৃদ্ধির ঘোষণা দিয়েছেন। তবে এখানে বিশেষ নজর টেস্ট ক্রিকেটারদের দিকে, কারণ তাদের আয় এবং সুযোগ সাধারণ ক্রিকেটারদের তুলনায় অনেকটাই সীমিত। আমরা সবাই জানি ক্রিকেটের বিভিন্ন ফরম্যাট আছে, টি-20, ওডিআই আর টেস্ট। কিন্তু টেস্ট ক্রিকেটাররা যেহেতু প্রায় একমাত্র এই ফরম্যাটে নিজেদের সময় ও পরিশ্রম নিবদ্ধ করেন, তাই তাদের ইনকাম নিয়ে বিসিবি আরও বেশি উদ্বেগ প্রকাশ করেছে। পরিচালক ও ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম বলেন, ক্রিকেটারদের বেতন বেড়েছে, ম্যাচ ফিও বেড়েছে। যারা টেস্ট ক্রিকেট খেলে তাদের বেতন বাড়ানোর হার অন্যদের তুলনায় বেশি। এই কথাই সুস্পষ্ট যে টেস্ট ক্রিকেটারদের বিশেষ সুরক্ষা প্রদান করা হয়েছে। তুলনামূলকভাবে বলতে গেলে অনেক ক্রিকেটার একাধিক ফরম্যাটে খেলেন, কিন্তু টেস্ট ক্রিকেটারদের ক্ষেত্রে এক ফরম্যাটই নির্ভরশীলতা তাদের আয়ের উপর বড় ধরনের প্রভাব ফেলে। তাই বিসিবি বুঝতে পেরেছে এই খেলোয়াড়রা তাদের পরিশ্রম অনুযায়ী যথোপযুক্ত সম্মান ও অর্থনৈতিক সহায়তা পাওয়া উচিত। এক কথায় বলতে গেলে টেস্ট ক্রিকেটারদের বেতন বৃদ্ধির হার দেখে মনে হচ্ছে এবার আপনারা আসলে টেস্ট খেলতে খেলতে টাকা জমাচ্ছেন। এখানে কিছুটা হাস্যরস মিলিয়ে বাস্তবতা হলো ক্রিকেটারদের আর্থিক চাহিদা পূরণে এই পদক্ষেপ এক নবজাগরণের সূচনা। নাজমুল আবেদিন ফাহিম জানান যে সংখ্যা আছে সেটা এখন বলতে চায় না। এই কথা শুনে অনেকেই ভাবছেন ঠিক কতজন ক্রিকেটারের বেতন বৃদ্ধি পাচ্ছে। তবে বোর্ডের এই সিদ্ধান্তের পেছনের মূল লক্ষ্য হচ্ছে টেস্ট ক্রিকেটারদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করা, কারণ যারা প্রায়শই একমাত্র টেস্ট ক্রিকেট খেলেন তাদের ইনকাম ও সুযোগ খুবই সীমিত। এখানে প্রশ্ন উত্থাপিত হয়, নতুন চুক্তি কি শুধুমাত্র বেতন বৃদ্ধির মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি আগামী দিনে আরও নানা সুবিধা ও ইনসেন্টিভ যোগ হবে? ভবিষ্যতে দেখা যাবে বিসিবি কিভাবে এই সিদ্ধান্তকে ক্রিকেটারদের মোটিভেশন বাড়াতে ও ক্রিকেট জগতে নতুন রঙিন অধ্যায় যোগ করতে কাজে লাগায়। ক্রিকেটে নতুন চুক্তির এই সিদ্ধান্ত শুধুমাত্র আর্থিক বৃদ্ধি নয়, বরং ক্রিকেটারদের প্রফেশনাল জীবনকে আরও সুদৃঢ় করার এক পদক্ষেপ। আমাদের প্রশ্ন হলো, এই নতুন পরিবর্তন ক্রিকেটের ভবিষ্যৎকে কতটা প্রভাবিত করবে? টেস্ট ক্রিকেটাররা কি এবার আরও উজ্জ্বল পারফরমেন্স দেখাবেন? উত্তরগুলো আসতে সময়ের সাথে সাথে স্পষ্ট হবে। আজকের আলোচনা আমরা দেখলাম বিসিবির বোর্ড কিভাবে টেস্ট ক্রিকেটারদের বিশেষ সুবিধা প্রদানে এগিয়ে আসছে। নতুন চুক্তি শুধু সংখ্যা নয়, বরং খেলোয়াড়দের আত্মবিশ্বাস, আর্থিক সুরক্ষা ও ভবিষ্যতের পরিকল্পনার এক বড় ধাপ। এই সিদ্ধান্ত শুধু বর্তমানের জন্য নয়, আগামী দিনে ক্রিকেট জগতে এক নতুন আলো ফেলবে, এটাই নিশ্চিত। আজকের এই ভিডিওতে আমরা বিসিবির নতুন বেতন বৃদ্ধির সিদ্ধান্ত এবং এর প্রভাব নিয়ে বিশ্লেষণ করেছি। আপনাদের মতামত ও প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আসুন আমরা সবাই মিলে দেখায় ক্রিকেটের নতুন অধ্যায় কতটা প্রাণ ও উদ্দীপনা আছে। ধন্যবাদ এবং শুভ ক্রিকেট। পেজটিকে ফলো করে পাশে থাকুন।